না না না, সাইডে না, এই সাইডটা না, কোনায় দরকার নেই।
এই সাইডটা কোনায় দিয়ে
আমাদের সম্মানিত সভাপতি মহোদয় ব্রিফ করেছেন। আমি লিখিত বক্তব্যটি আপনাদের সমীপে প্রকাশ করছি। জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে রাজস্ব নীতি ও রাজস্ব বাস্তবনা বিভাগ ব্যবস্থাপনা বিভাগ নামে দুইটি বিভাগ প্রতিষ্ঠা করে অধ্যাদেশ জারি করার ফলে বিরাজমান পরিস্থিতি নিরসনের লক্ষ্যে জরুরি ভিত্তিতে সকল অংশীজনের সাথে আলোচনা সাপেক্ষে যৌক্তিক সমাধানের ব্যবস্থা গ্রহণ করার লক্ষ্যে সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, Federation of Bangladesh Custom Clearing and Forwarding Agents অ্যাসোসিয়েশনের আমন্ত্রণে আপনাদের ব্যস্ততার মাঝেও অধ্যকার সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার মিডিয়ায় প্রকাশের লক্ষ্যে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে অংশীজনের সাথে আলোচনা ব্যতিরেকে জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুইটি বিভাগ প্রতিষ্ঠা করে অধ্যাদেশ জারি করার ফলে উদ্ভূত পরিস্থিতিতে দেশের সকল শুল্ক ও বন্দরে কার্যক্রম যথাযথভাবে চলমান না থাকায় আমদানি রপ্তানি বাণিজ্য কার্যত অচল হয়ে পড়েছে। সার্বিক বিষয়ে আমদানিকারক, রপ্তানিকারকগণ সহ এর সাথে সংশ্লিষ্ট সকল স্টেক হোল্ডারগণ অপূরণীয় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তেমনি রাজস্ব ও বৈদেশিক মুদ্রা আহরণ ও বাধাগ্রস্ত হচ্ছে। যথাসময়ে পণ্য ডেলিভারি না হওয়ায় বন্দরে জায়গা স্বল্পতার কারণে পণ্য জটের সৃষ্টি, জরুরি সেবা বিঘ্নিত এবং জরুরি রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল সরবরাহে প্রতিবন্ধকতা সৃষ্টির কারণে রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। ফলে সরকার যেমন হাজার হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে, তেমনি পণ্যের নিরবচ্ছিন্ন সরবরাহ না থাকার কারণে উত্তরোত্তর পণ্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। উপরন্তু আমদানি রপ্তানি বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট স্টেক হোল্ডারগণ কর্মহীন হয়ে পড়ছে, যা দেশের সার্বিক উন্নতির অন্তরায়। এহেন অবস্থার এহেন অবস্থায় অংশীদার অংশীগণ অংশী জনগণ সারা দেশে স্থিতিশীল পরিবেশ বিরাজ করার আশঙ্কা বোধ করছি। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, সিএনএফ ফেডারেশন কর্তৃক এই বিষয়ে মাননীয় অর্থ উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পত্র মারফত অবহিত করা হয়েছে, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে ফলপ্রসূ কার্যক্রম গ্রহণ করেন নাই। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জাতির বিবেক ও কলম সৈনিক। বর্তমানে বর্তমানে বিরাজমান এহেন পরিস্থিতি নিরসনের লক্ষ্যে জরুরি ভিত্তিতে সকল অংশীজনের সাথে আলোচনা করে বাস্তব ভিত্তিক সমাধানের ব্যবস্থা গ্রহণ করা অতীব জরুরি বলে Federation of Bangladesh Custom Clearing Forwarding Agents Association মনে করে। আমাদের যৌক্তিক প্রস্তাবনা সমূহ বিচার বিশ্লেষণ করে আপনাদের লেখনির মাধ্যমে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রচার করে জাতির সম্মুখে তুলে ধরে আমাদেরকে সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
এই যত অংশীজন আছে তাদের সাথে আপনার থ্রেড ডিসকাশন, খোলাখুলি আলোচনা সাপেক্ষে এই ধরনের এত বড় একটা গুরুত্বপূর্ণ অধ্যাদেশ জারি করার আগে প্রচুর আলোচনা করার প্রয়োজন ছিল যে প্রত্যেকটা স্টেক হোল্ডারদের সাথে, কিন্তু এটা আলোচনা না করে হঠাৎ করে অতি সংগোপনে, ইভেন কি পরামর্শ কমিটির এই যে উপদেশকেও তারা আমলে না নিয়ে এই তড়িঘড়ি করে এত বড় একটা সিদ্ধান্ত গ্রহণ করায় পুরা দেশে একটা
অবস্থা সৃষ্টি হয়েছে। সারা দেশে ব্যবসা বাণিজ্য স্থবির, ইন্ডাস্ট্রিগুলি বন্ধ হওয়ার উপক্রম, বাজারের অস্থিতিশীল অবস্থা তৈরি হচ্ছে এবং এমনকি সামাজিকভাবেও আমরা অনেকেই অস্থিরতার মাঝে আছি এবং তার সাথে ব্যবসায়ীরা বেকার হয়ে যাচ্ছে। এইটা আসল সমাধানের লক্ষ্যেই আপনাদের মাধ্যমে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই বিষয়ে আবার এই Federation Bangladesh Customs Clearing and Forwarding Agent অ্যাসোসিয়েশনের সম্মানিত মহাসচিব, চিটাগং কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব এস এম সাইফুল আলম সাহেবকে এই বক্তব্য এখন উপস্থাপন করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। দুটো কথা বলতে চাই। উপসংহারে বলতে চাই যে ব্যবসায়িক সমাজকে উপেক্ষা করে এনবিআর বিলুপ্তি করে রাজস্ব নীতি রাজস্ব বিভাগ নামে অধ্যাদেশ জারি করা রাজস্ব আরোহণের নেতিবাচক অবস্থা সৃষ্টি হয়েছে এর বর্তমান। এ সংক্রান্ত বিষয়ে পরামর্শ কমিটি যে পরামর্শ দেওয়া দিয়েছিলেন সেটাকে উপেক্ষা করে অধ্যাদেশ জারি করা কোনো অবস্থাতেই এই জাতির আমরা কাম্য নয়। ইভেন কি জাতীয় রাজস্ব বোর্ডের বিলুপ্তি বিষয়ে করার বিষয়ে কেন্দ্র করে যৌক্তিক দাবির প্রেক্ষিতে চলমান কলম বিরতির বিষয়ে জরুরি সমাধানের জন্য আমরা আহ্বান জানাচ্ছি সরকারকে। শেষ উপসংহারে বলতে চাই, জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে যে দুটি বিভাগ প্রতিষ্ঠা করে অধ্যাদেশ জারি করার ফলে বিরাজমান পরিস্থিতি নিরসনের লক্ষ্যে জরুরি ভিত্তিতে সকল অংশীজনের সাথে আলোচনা সাপেক্ষে যৌক্তিক সমাধান করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, আপনাদেরকে এই অনেকক্ষণ অপেক্ষা করে সময় দিয়ে আমাদের সাথে এই দেশের স্বার্থে কাজ করার যে অভিপ্রায় নিয়ে আপনারা আসছেন, এই কারণে আপনাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে এবং এখানে আমার সিএনএফ ভাই যারা উপস্থিত আছেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমরা এখানে আজকের এই সাংবাদিক সাংবাদিক সম্মেলনের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Federation of Clearing and Forwarding as an Association এই উদ্বুদ্ধ পরিস্থিতি সাংবাদিক সম্মেলন সরকারের কাছে আমাদের অনুরোধ, অনুরোধের কারণ যে এই উদ্বুদ্ধ সম্মেলনে উপস্থিত থাকবেন Bangladesh Federation of Clearing Forwarding as an অ্যাসোসিয়েশনের থাকবেন Federation of Bangladesh Clearing Forwarding S M সভাপতি এস এম সাইফুল আলম উপস্থিত থাকবেন, চট্টগ্রাম এজেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী। সম্মেলন আমরা এই সাংবাদিক সম্মেলনটা বিলম্ব হওয়ার কারণ হলো আমাদের অনেক সাংবাদিক, আমরা একটু ধৈর্য ধরার জন্য অনুরোধ করছি দুই এক মিনিটের মধ্যে।